রাজধানীর উত্তরায় বিধ্বস্ত হওয়া বিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির মারা গেছেন। মাত্র 6 মাস আগে নতুন বউকে ঘরে তুলে জীবনের নতুন অধ্যায় শুরু করেছিলেন তরুণ এই পাইলট। তবে তার সেই স্বপ্নযাত্রা থামিয়ে দিল একটি ভয়াবহ দুর্ঘটনা। পরিবারের একমাত্র ছেলেকে হারিয়ে শোকে বিহ্বল বাবা মা। ISPR জানায়, ক্ষয়ক্ষতি এড়াতে শেষ পর্যন্ত চেষ্টা করেন পাইলট।
বিমান বাহিনীর F-7 BGI যুদ্ধবিমানে প্রথম সোলো ফ্লাইট ছিল লেফটেন্যান্ট তৌকির ইসলামের। প্রথমবারের মতো একা প্রশিক্ষণ বিমান চালাবেন। এই খবরে পরিবারের সদস্যরা ছিলেন আনন্দিত ও উচ্ছ্বসিত। কিন্তু আকাশে ওড়াল দেওয়ার কিছুক্ষণ পরেই দেখা দেয় যান্ত্রিক ত্রুটি। কয়েক মিনিটের মধ্যেই ফ্লাইটটি আছড়ে পড়ে মাটিতে। উদ্ধারের পর তৌকিরকে নেওয়া হয় সম্মিলিত সামরিক হাসপাতালে। প্রথমে পালস পাওয়া গেলেও শেষ পর্যন্ত আর সাড়া দেননি তিনি। তার মৃত্যুর খবরে থেমে যায় পরিবারের সব উচ্ছ্বাস। বাড়ি চাঁপাইনবাবগঞ্জে হলেও তৌকিরের শৈশব কেটেছে রাজশাহীতে। উপশহরে বসবাস করে তার পরিবার। রাজশাহী ল্যাবরেটরি স্কুলে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা শেষ করে তৌকির ভর্তি হন পাবনা ক্যাডেট কলেজে। এরপর দেশসেবার প্রত্যয়ে ৫ বছর আগে যোগ দেন বিমান বাহিনীতে। এক বছর আগে তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকাকে বিয়ে করেন। গেল ফেব্রুয়ারিতেই স্ত্রীকে আনুষ্ঠানিকভাবে তুলে এনেছিলেন। তৌকিরের মৃত্যুর খবরে তার বাড়িতে ভিড় করছেন স্বজনরা। একমাত্র ছেলেকে হারিয়ে পাগল প্রায় বাবা মা। দুর্ঘটনার পরপরই তৌকিরের বাবা মা সহ পরিবারের সদস্যদের ঢাকায় নিয়ে আসা হয়।
আমরা দুপুরে খবরটা শোনার পরে খুবই মর্মাহত সবাই। ফ্যামিলি থেকেও বাবা মা গেছে ঢাকায়। এখন পর্যন্ত আমরা সেরকম কোনো খবর পাই নাই কখন আসবে।
প্রকাশ করতে পারছি না আমি। এত ছেলে, ভদ্র ছেলে, আর সব সময় নানি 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 নানি। বিদায় হ্যাঁ আসতো কোনো গেলে বুকে জড়াজড়ি, নানিকে জড়াজড়ি।
ISPR জানায়, কুর্মিটোলা বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি একে খন্দকার থেকে উড্ডয়নের পর বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। ক্ষতি কমানোর সর্বোচ্চ চেষ্টা করেছিলেন পাইলট। চেষ্টা করেছিলেন বিমানটিকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার, কিন্তু শেষ পর্যন্ত লোকালয়ে বিধ্বস্ত হয় প্রশিক্ষণ বিমানটি। DBC news desk.